প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক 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 ভালোবাসা। আজকের এই ভিডিওতে কোনো নির্দিষ্ট ক্লাসের কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কিন্তু কথা বলতে আসিনি। হ্যাঁ, আজকে কোনো পড়াশোনার কথা নয়, শুধুমাত্রই অভিনন্দন জ্ঞাপন। আমাদের সবচেয়ে বড় উৎসব হলো এই দুর্গোৎসব। সুতরাং এই শারদীয়ায় বা এই দুর্গোৎসবে তুমি কোনো আনন্দ করবে না সেটা তো একেবারেই হতে পারে না, কারণ উৎসব অনুষ্ঠান সেটাও জীবনের অঙ্গ। ছাত্র বা ছাত্রী হিসাবে পড়াশোনা করাটা যেমন তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তেমনি আনন্দ উপভোগ করাটাও কিন্তু অবশ্যই দরকার। তবে তোমায় এটা মাথায় রাখতে হবে যে তোমার আনন্দ উপভোগ করাটা যেন অন্যের কাছে বিরক্তির কারণ না হয়ে ওঠে বা অন্যের কাছে যেন কোনোভাবেই সেটা দুঃখের কারণ না হয়ে ওঠে। তুমিও অবশ্যই এই আনন্দ অনুষ্ঠানে সামিল হবে এবং নিজে নিজে আনন্দ করবে। শুধুমাত্র আমি যে পড়াশোনার কথাই এই চ্যানেলে বলে থাকি সেটা যেমন ঠিক কথা, তেমনি আজ কিন্তু তোমাদেরকে বলতে এসেছি যে এই আনন্দ উৎসবের দিনগুলো তোমারও জীবন মুখরিত হয়ে উঠুক, তুমিও আনন্দ উৎসবে যোগদান করো, সামিল হও এবং এই কয়েকটা দিন একটু আনন্দ করে নাও, যেটা তোমার মধ্যে অনেকটা রিফ্রেশমেন্ট এনে দেবে। তবে শুধু যে এই বৎসরের আনন্দ অনুষ্ঠানটাই শেষ আনন্দ অনুষ্ঠান উৎসব এরকম তো নয়, জীবনে এইরকম অনেক উৎসব আসবে, আর সেই উৎসবগুলো যাতে সত্যিই আনন্দমুখর হয়ে ওঠে তার জন্যই সেই সময়সীমাটা কিন্তু এখন তোমার কাছে। অর্থাৎ এখন হচ্ছে তোমার জীবন গড়ার সময়, জীবনকে ঠিক মতো তৈরি করার সময়, নিজেকে সেটেল করার সময়। আর ঠিক সেই কারণেই কয়েকটা কথা একেবারেই যেটা না বললে নয় সেটুকু বলতেই হয়, সেটা হচ্ছে তোমাদের কিন্তু পুজোর ছুটিটা অনেকটা লং টাইম, তো উৎসবের এই দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলোতে কিন্তু তোমাদেরকে পড়ায় ফিরতেই হবে। উৎসব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদেরকে তোমাদের যে ছাত্রছাত্রী অবস্থায় তোমাদের ছাত্র জীবনের যে কর্তব্য সেই কর্তব্যটা পালন করতে হবে, কারণ পুজোর ছুটির ঠিক পরপরই সমস্ত ভাইটাল জিনিসগুলো তোমাদের জন্য ওয়েট করছে, যেমন ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষা, ক্লাস টেনের টেস্ট পরীক্ষা এবং বোর্ড এক্সাম, ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল পরীক্ষা, তার সঙ্গে সঙ্গে থিওরির সেকেন্ড সেমিস্টার পরীক্ষা, আর ক্লাস টুয়েলভেরও টেস্ট পরীক্ষা এবং ফাইনাল এক্সাম। সুতরাং এই সময়টাকে কিন্তু তোমাকে একেবারেই অবহেলা করলে চলবে না, কাজে লাগাতে হবে। আনন্দও করো, উৎসবে যোগদানও করো এবং সেই সঙ্গে সঙ্গে তোমার জীবনের যা দায়িত্ব কর্তব্য সেটুকুও কিন্তু পালন করতে হবে, কারণ তোমার জীবনের বাকি দিনগুলো অর্থাৎ ভবিষ্যৎ গড়াটা শুধুমাত্র নির্ভর করছে তোমার আর শুধুই তোমার উপরে। তাই তোমার জীবনের প্রতিটা উৎসব যাতে মুখরিত হয়ে ওঠে, প্রতিটা উৎসবই যাতে আনন্দ উৎসব হয়ে ওঠে, তার জন্য কিন্তু সেই প্রচেষ্টাটা তোমাকে এখন থেকেই করতে হবে।
আমি যেমন তোমাদের পড়াশোনার জন্য যথাসাধ্য চেষ্টা করে থাকি, তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করি, এই চ্যানেলের মারফত তোমাদের যা যা জিনিস প্রয়োজন তোমরা যা লিখে জানাও কমেন্ট সেকশানে, সেই অনুযায়ী যেমন নিয়ে আসার চেষ্টা করি, ঠিক তেমনি আনন্দ উৎসবের দিনগুলোতেও তোমাদের সঙ্গে থাকতে চাই, পাশে থাকতে চাই। সেই কারণেই আজকে তোমাদের কাছে আসা এবং সেই নিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরাও এই চ্যানেলকে এবং আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক বেশি গ্রহণ করেছো। এইভাবেই চ্যানেলের সঙ্গে থাকবে, পাশে থাকবে আগামীতেও, সেই আশা আমি অবশ্যই করব। সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকের জন্য maa durga র কাছে এই প্রার্থনাটাই করব যে প্রত্যেকের মধ্যে শুভ বুদ্ধির উন্মেষ ঘটুক, শুভ চেতনা জাগ্রত হোক, প্রত্যেকের জীবনে শান্তি বিরাজ করুক, আর আমাদের প্রত্যেকের ভেতরকার থাকা সেই আসরিক শক্তি তার বিনাশ ঘটুক। আমি তোমাদের এসপি ম্যাম তোমাদের প্রত্যেকের জন্য এই প্রার্থনা মায়ের কাছে করলাম। আর আজকে এখানেই শেষ করছি। প্রত্যেকের এই উৎসবের দিনগুলো খুব ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক। তোমাদের কার কেমনভাবে কাটছে বা কেমনভাবে কাটালে সেটাও কমেন্ট সেকশানে জানিও। প্রত্যেকের জন্য থাকলো অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।